এটা এটা ভুল কথা বলছেন, গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ না। ওই যে হিন্দু ধর্মে একটা কথা বলে, যেহেতু আমি হিন্দু ধর্ম সম্বন্ধে অনেক কিছু আমার জানা আছে, যে ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রু কি বিভীষণ। হ্যাঁ, তো ওই বিভীষণই সব। এখন মুসা আলাইহিস সালাম যেখানে জন্ম নিচ্ছে ওখানে ফেরাউন, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম। কাজেই ওই ওইখানে অনেক লোক বিএনপি করে, অনেক লোক জামাত করে, অনেক লোক নূরের দল করে, অনেক লোক হিরো আলমের সাপোর্ট করে, কি হ্যাঁ অনেক লোক আছে।
গোপালগঞ্জ
কিন্তু আমার কথা হচ্ছে যে ওইগুলি প্রকাশ্যে আসে না।
নাম ধরে বলেন যে গোপালগঞ্জের নাম ধরে বলেন।
গোপালগঞ্জে অনেক লোক বিএনপি করে, এরা দীর্ঘ সতেরো বছর আঠারো বছর ধরে তারা প্রকাশ্যে আসতে পারে না। এখন তো দেখেন মিছিল মিটিং হয়, জামাতের বিশাল শোডাউন হয়, ওখানে হেফাজত আছে, জামাত আছে, সবই আছে। কিন্তু তারা আওয়ামী লীগের এমন একটা দুর্বৃত্তায়ন বলয় আছে যে বলয়ন ভেদ করে মানুষ কথা বলার সাহস রাখে না। এই জন্য বারবার বলি গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে। সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমার জন্মভূমি গোপালগঞ্জ এখনো স্বাধীন হয় নাই।
এই যে আপনি এইসব বক্তব্য দিচ্ছেন, এরপরে কি গোপালগঞ্জে যাইতে পারবেন?
আমি এখনো যাইতে পারি প্রয়োজনে। আমি তো ভাই যে কোনো আমি আমি গোপালগঞ্জে any time any time any day আমি একাই, কারণ আমার সাথে আল্লাহর সাহায্য আছে।
না, নাম ধরে বলেন, নাম গোপালগঞ্জ
ইন্নাল্লাহা মা মাইয়া অথবা ইন্নাল্লাহা মানা, আমার সাথে আল্লাহ আছেন, আমার আল্লাহর সাহায্য আছেন। আমার মৃত্যু তো কেউ আমাকে মৃত্যু ঘটাইতে পারবে না। আমি আমি গোপালগঞ্জে যেতে পারি, যেতে পারবো, যে কোনো সময় যাই আসি, সমস্যা নাই।
কিছু বলে না।
কে মানুষ বলবে, কেউ বলবে, কেউ খারাপ বলবে, কেউ ভালো জানবে, কিন্তু এত বড় কলিজা কারো হয় নাই যে আমি একজন জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের জনগণ এবং আমার হিরো আলমের চেয়েও বর্তমানে আমার বিশ্বের মধ্যে সাপোর্টার ফলোয়ার বেশি। কারণ আমাকে আমাকে আমার কোনো নিজস্ব মিডিয়া নাই, আমার মিডিয়া আপনারা, সুতরাং আমার ফলোয়ারের কোনো শেষ নাই। আমার লক্ষ কোটি বিদেশ থেকে ফলোয়ার আছে, বিদেশের, দেশে বিদেশি। কাজেই আমার তো অনেক জনগণ, আমার অনেক জনগণ, আমার ভয় কিসের?